ডাল দিয়ে তৈরি এই ভাইরাল সাবানটি মানুষকে ফরসা করে দিচ্ছেন নিমেষেই বড় বড় পার্লারগুলোতে ফর্সা হওয়ার কাজে কি ব্যবহার করে দেখুন এই সিক্রেটটি তারা কখনোই শেয়ার করে না এই সাবানটি দিয়ে শুধু ফর্সা হবেন এমনটা না এটি আপনার ত্বকে জমে থাকা ময়লা দূর করে দিবে শুধু তাই না এটি আপনার ত্বকের বয়স কমাতেও অনেক বেশি সাহায্য করবে তাই চলুন জেনে নেওয়া যাক গোপন ট্রিক্সটি সবার প্রথমে লাগবে ডাল এখানে আমরা এক টেবিল চামচ পরিমাণ মসুর ডাল নিয়েছি আরও নিতে হবে চাল সেম এক টেবিল চামচ পরিমাণ আমরা কিন্তু আগে থেকেই চাল আর ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করেছি সেই সাথে শুকিয়েও নিয়েছি এবার এগুলোকে একটি ব্লেন্ডার জগের মধ্যে ঢেলে দিতে হবে মানে আমাদের এখানে এগুলোকে একেবারে পাউডার ফর্মে আনতে হবে যেহেতু পাওয়ারফুল সাবান বানানো হচ্ছে তাই এগুলো খুব বেশি ব্লেন্ড করতে হবে মানে একেবারে মিহি করে নিতে হবে এই দেখুন একেবারে পাউডার করে ফেলেছি এবার এর মধ্যে আমাদের কিছু জিনিস অ্যাড করতে হবে যেমন প্রথমে নিবেন কফি পাউডার আপনারা এখানে ব্ল্যাক কফিও ব্যবহার করতে পারেন ছোট্ট একটা মিনি প্যাক এর মধ্যে দিলেই চলবে এরপর এর মধ্যে দিতে হবে এই ক্যাপ এই ক্যাপ কসমেটিক্সের দোকানে অথবা ফার্মেসির দোকানে পেয়ে যাবেন এটি মূলত ভিটামিন এবার লাগবে গোলাপ জল মনে রাখবেন এটা কিন্তু নর্মাল গোলাপ জল না এটা হলো মুখে ব্যবহার করা বা স্কিনের গোলাপ জল এই গোলাপ জল এর মধ্যে দিয়ে দিব নির্দিষ্ট কোনো পরিমাণ না আমরা মূলত চাল ডাল ভিজিয়ে নেব এটাকে আটার খমিরের মতো করতে হবে ভাবছেন কি আজবভাবে সাবান তৈরি হচ্ছে এখনই দেখবেন সাবান তৈরি চমৎকার প্রসেস সাবান তৈরির জন্য আপনার অবশ্যই যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হল সোপ বেস আপনার বাসায় সোপবেস না থাকলে আপনি যে কোনো গ্লিসারিন সোপ যেমন পিয়ার্স ইম্পেরিয়াল কস্কো এসব সাবান দিয়েই হয়ে যাবে প্রথমে সাবানগুলোকে অথবা সোপবেসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন এই দেখুন আমরা কত ছোট করে কেটে নিয়েছি এবার একটি পাতিল লাগবে এই পাতিলে দিয়ে দিবেন পানি এখানে আপনারা পানি দিয়ে পাতিল ভর্তি করবেন না কিছু গ্যাপ রেখে একটা ভালো মানের কাচের বাটি বসিয়ে দিবেন এর উপরে আমাদের সকল সব্বেজ দিয়ে দিতে হবে এখানে হালকা হিটে এগুলোকে গলিয়ে নিতে হবে দেখবেন এগুলো খুব সহজেই গলে যাচ্ছে শুধু আপনি অনবরত নাড়তে থাকবেন চুলার হিট মিডিয়াম টু লো করে দিবেন এ দেখুন কেমন গলে গেছে আপনারও এভাবেই সাবান গলে যাবে এবার আমাদের সেই চাল ডালের মিশ্রণটিকে এর মধ্যে দিয়ে দিতে হবে মনে রাখবেন দেয়ার সাথে সাথে এগুলো মিক্স হবে না এর জন্য একটু সময় নিয়ে এগুলোকে মেশাতে থাকতে হবে এটি মিক্স হতে হতে আপনাদের জানিয়ে দেই আগের ভিডিওতে কমেন্ট করেছেন সিলেট থেকে সুহা ইসলাম গোপালগঞ্জ থেকে তমাল তালুকদার সৌদি আরব থেকে আইউব আলী ইন্ডিয়া থেকে কোমল রয় বগুড়া থেকে জান্নাত আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ আমাদের এটা হয়ে গেছে এবার সাবান বানানোর জন্য ওয়ান টাইম কাপ অথবা এরকম এক ক্রাই স্ট্যান্ডে ঢেলে নিবেন এখানে আমরা একসাথে তিনটি সাবানের পরিমাপে তৈরি করেছি আপনি চাইলে আরও বেশি করতে পারেন এবার এটাকে রেখে দিব সাত থেকে দশ ঘন্টার জন্য এই দেখুন এগুলো ঠান্ডাও হয়ে গেছে আর জমাটো বেঁধে গেছে ত্বকের জন্যে যুগ যুগ ধরে রূপচর্চার অনুষঙ্গ হিসেবে ব্যবহার করা হয় মসুরের ডাল ত্বকে জমে থাকা ময়লা ও বলি রেখা দূর করে এই ডাল বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত ত্বকের যত্ন মুসুরের ডাল ব্যবহার করলে ত্বকে প্রোটিনের ঘাটতি অনেকটাই দূর হয় এর ফলে ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে যায় না আর ত্বকের বয়স কমাতে শুরু করে ত্বকের কোষ দূর করে দেয় ব্রণের দাচ্ছপ ত্বকের উন্মুক্ত ছিদ্র মেস্তা রুক্ষ ত্বক ঠিক করতে সাহায্য করে চাল আর আমরা চাল ডাল আর ভিটামিন মিলেই এই উপকারী সাবানটি তৈরি করেছি আর এই সাবান ফর্সা হতে স্কিন ভালো রাখতে এমনকি দাচ্ছপ কমাতে প্রচুর কাজে আসবে ভিডিওটি শেয়ার করে সবাইকে এই উপকারী ভাইরাল সামানটি বানাতে সাহায্য করুন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি ভিডিওটি ভালো লাগলে লভ ইউ একদিন খারাপ লাগলে হাহারি একদিন এমন সব তথ্যবহুল ভিডিও পেতে নেচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন